শান্তশিষ্ট গাভী ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে, বুঝছেন? এক কি কিচ্ছু বলবে না, ও পাওলাতে মনে হয় তুলতেই পারে না ভাই, একদম শান্তশিষ্ট।
কিচ্ছু বলবে না, একদম পাও লাগতে কিচ্ছু মারবে না। মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট।
দেখেন আমি দুই বেলা দিয়ে বিশ লিটার প্লাস পাচ্ছি, বিশ লিটারের গ্যারান্টি ভাই।
এক আপনার দুধ কেমন পাচ্ছেন দুই বেলা দিয়ে? আপনার বাসায় আসবে সাত দিন পরে থেকে বিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে তারপর গাছ নিয়ে যাবে সে।
মাশাআল্লাহ, আজকে ধরো কটা গাভী দেখাবেন?
আজকে একটাই দেখাবো, আর কয়টা সব আছে রেডি হয় নাই ভাই, একটাই দেখাবো।
জি, যেগুলো রেডি হলে একটা দেখাবেন, বিশ লিটার দুধের গ্যারান্টি এবং কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলবে না, দেখেন একদম শান্তশিষ্ট। আমি ধরছি, হ্যাঁ যে কোনো মা বোন।
তো চলেন যে গাভীটা দর্শক কালেকশন করেছেন দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ, দাঁতে চার দাঁত ভাই।
দাঁতে কয়টা আছে গাভীটা? দাঁতের চার দাঁত।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, দাঁতের চার দাঁতের গাভী।
হ্যাঁ, চার দাঁতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ নয় দিন, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা, বাচ্চার বয়স নয় দিন, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ নয় দিন। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, এই গাভীটাতে দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি?
দুই বেলাতে বিশ লিটার প্লাস পাইছি, আমি বিশ লিটারের গ্যারান্টি দেবো।
বিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি সারা বাংলাদেশ।
আপনার বাসায় আসবে, সাত দিন ভরে থাকবে, বিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, বিশ লিটার দুধ বহন করে বুঝে দহন করে বুঝে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, চারটা নিবে সুন্দর বড় বড় আছে,
হ্যাঁ অনেক সুন্দর, মা বোন যে কোনো লোক দহন করতে পারবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, হ্যাঁ কিচ্ছু বলবে না এই গরু।
কিচ্ছু বলবে না, পাও লাত্তি কিচ্ছু মারবে না। মাশাআল্লাহ, যে কোনো দর্শক বন্ধু আপনার বাসায় আসবে, সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝে নিয়ে যাবে, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, বললাম আমরা দর্শক দেখাই আমরা।
দেখেন, হ্যাঁ উলান
দুধের গ্যারান্টি কেমন দিলেন?
বিশ লিটার।
আপনার বাসায় আসবে, সাত দিন ভরে থাকবে, বিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ বহন করে বুঝে নিয়ে যাবে, দহন করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বললাম প্লাস দর্শক দেখতে পাচ্ছেন। একটু লাইট সাইডে দেখান দর্শক দেখে কেমন শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না,
হ্যাঁ এ দেখেন একবার কিচ্ছু বলবে না, না এ যে কোনো মা বোন দহন করতে পারবে, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, পা লাত্তি মারবে না।
আমি না পাও তোলে না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুই পারে ঘুরে ফিরে দেখে আর মাজাটা দেখে দর্শকদের,
হম, মাজাটা দেখেন অনেক বিগ সাইজের একটা গাছ,
একই লেভেল আছে। মাশাআল্লাহ, দাঁতে কটা বললাম? চার দাঁত, সেকেন্ড টাইম।
যাতে চার দি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, বিশাল সাইজের গাভী যাকে বলা হয়, এবং বাচ্চারা পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ সবল।
যে দর্শক আপনার খামারে আসবে, সরাসরি দেখে যাচাই বাছাই করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ বুঝে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, এই গাভীটার বাচ্চা সহ গাভী, দুধের গ্যারান্টি বিশ লিটার, দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা বিশ লিটার দুধ।
হ্যাঁ বিশ লিটার দুধ।
দর দামের সুযোগ আছে কিনা?
এই দরদামের হালকা কিছু সম্মানী খাতের সুযোগ আছে, সীমিত সুযোগ।
হালকা সীমিত সুযোগ আছে, বেশি সুযোগ নাই, সীমিত কথা নিতে পারবে।
হ্যাঁ না বেশি সুযোগ নাই।
বাচ্চা সহ গাভী দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার ভাই।
দুই লক্ষ ষাট হাজার টাকা বিশ লিটার দুধ।
হ্যাঁ বিশ লিটার দুধ।
আপনার বাসায় আসবে, সাত দিন পরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ বুঝে নিয়ে যেতে পারবে দশ।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
যে কোনো দর্শক বন্ধু মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ সবাই দহন করে খেতে পারবে।
মাথাটা দর্শক দেখাই আমরা দর্শক। মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সব পরিপূর্ণ সুস্থ সবল।
দুই লক্ষ কত বললেন দাম?
দুই লক্ষ ষাট হাজার,
দুই লক্ষ ষাট হাজার টাকা বিশ লিটার দুধ।
বিশ লিটার দুধ।
তো আজকে একটা গাভী দেখাবেন।
হ্যাঁ আজকে একটাই দেখাবো ভাই।
গাভীটা তো দর্শক দেখালাম আমরা, আপনার ঠিকানা পয়সা রাখবো বলে দিয়েন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন বেতবাড়িয়া গ্রামের বাসা।
জি দর্শক গাভীটা কিনবে কিভাবে?
দর্শক বাসায় আসবে, দেখবে, তারপরে সে হচ্ছে গা কিনে নিয়ে যেতে পারবে।
জি আপনার বাসায় থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমার বাসায়।
জি তার সে তার নিজের রাখাল নিয়ে সে নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, সে নিজের হাতে দহন করে বুঝে নিয়ে তারপর গা যাবে।
যে আমরা বলি ভাই অনলাইনে থেকে গাভী কেনার দরকার না, সরাসরি আসেন, সরাসরি খামারে আসেন, গাভীটা দেখেন, নিজের চোখে দেখে দুধ দহন করে বুঝে নিয়ে যান।
হ্যাঁ, সরাসরি আসতে হবে, বুঝে নিয়ে যান।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গাভীটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে।
জি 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 ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।